বাসমতি চাল পারফেক্টভাবে রান্না করাটা অনেক সময় আমাদের মনে হয় যে খুব কঠিন, যে বাসমতি চালটা রান্না করার পরে ভেঙে যাবে কিনা, এই চিন্তায় কিন্তু আমরা অনেক সময় বাসমতি চাল রান্না করা থেকে বিরত থাকি। সো হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদেরকে টিপস সহ দেখাবো কিভাবে বাসমতি চাল পারফেক্টলি রান্না করা যায়। আজকে আমি মটরশুঁটি দিয়ে বাসমতি চালের একটা রেসিপি করছি, যাকে মটর পোলাও অথবা বাসমতি মটর পোলাও বলা যায়। তো বাসমতি মটর পোলাও রান্না করার জন্য আমি এখানে আজকে তিন কাপ পরিমাণ বাসমতি চাল নিয়ে নিয়েছি। আর বাসমতি চালটাকে আমি পানি দিয়ে ভালো করে দুই থেকে তিনবার ধুয়ে নিয়েছি। বাসমতি চাল যদি তোমরা ঝরঝরে করে রান্না করতে চাও তাহলে তোমাকে প্রথমেই এই টিপসটা ফলো করতে হবে। বাসমতি চালকে ভালো করে ধুয়ে নিয়ে তারপর চালটাকে দুই থেকে তিন ঘন্টার জন্য লবণ দিয়ে ভিজিয়ে রাখতে হবে। তো আমি এখানে তিন কাপ পরিমাণের জন্য এক চা চামচ লবণ ভর্তি করে নিয়ে চালের ডবল পরিমাণের পানি দিয়ে চালটাকে দুই থেকে তিন ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে। তাহলে কিন্তু এই চালটা একেবারেই ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না রান্না করার সময়। আর বাসমতি চাল যদি ভেজানো ভালো মতো না হয় সেক্ষেত্রে কিন্তু চালটা একদম শক্ত থেকে যায় আর খেতেও কিন্তু রাবারের মতো লাগে। তো যতটা বেশি সম্ভব এটাকে ভিজিয়ে নিতে হবে। আমি দুই ঘন্টা পরে ফিরে এসে দেখছি যে চালটা কিন্তু ভেজানো হয়ে গেছে আর মোটামুটি ভালোই ফুলে উঠেছে। তো চালটাকে আমি পানিটা ছেঁকে নেব, এক্সট্রা পানিটা কিন্তু রাখবো না। আর অন্যদিকে আমি চুলায় নিয়ে নিচ্ছি সয়াবিন তেল। এটা চাইলে তোমরা পুরোটাই ঘি দিয়ে করতে পারো। আমি সয়াবিন তেল আর ঘি দুইটা মিক্সড করেই করছি। এখানে আমি আধা কাপ পরিমাণ সয়াবিন তেল নিয়ে নিয়েছি আর এক টেবিল চামচ পরিমাণ ঘি নিয়ে নিচ্ছি। তাতে আমার ঘিয়ের পরিমাণটা কম লাগবে এবং ফ্লেভারটাও কিন্তু ভালো আসবে। তো আমি এখানে মেপে চার চা চামচ মানে এক টেবিল চামচের মতোই ঘি নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি পুরো এক বাটি পরিমাণ, মানে এখানে পাঁচ থেকে ছয়টা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে কুচি করে নিয়ে তেলের মধ্যে দিয়ে আমি এটাকে হালকা করে একটু ভেজে নেব। এটা কিন্তু খুব বেশি ভাজবো না, যদি আমি বেশি ভেজে নেই সেক্ষেত্রে কিন্তু যে পোলাওটা বা বাসমতি চালটা লাল হয়ে যাবে, তাই খুব হালকা করে ভাজতে হবে। আর এখানে আমি ফ্লেভারের জন্য মশলা হিসেবে ব্যবহার করছি তেজপাতা, দারচিনি, শাহি জিরা, এলাচি, গোলমরিচ আর দিচ্ছি একটা স্টার আনাইস। তো তোমরা সবগুলো মশলার সাথেই মোটামুটি পরিচিত। এই মশলাগুলো কিন্তু এই মটর পোলাওকে অনেক বেশি টেস্টি করে তুলবে, তাই কোনোটাই কিন্তু স্কিপ করা যাবে না। সবগুলো মশলা পেঁয়াজের মধ্যে দিয়ে হালকা করে একটু ভেজে নিতে হবে। একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করব আদা রসুন বাটা।
আদা রসুন বাটা এখানে দেড় চা চামচ পরিমাণ ব্যবহার করেছি। খুব সামান্য পরিমাণ আদা রসুন বাটা ব্যবহার করলেই হয়, জাস্ট কাঁচা কাঁচা গন্ধটা যেন না থাকে ততক্ষণ পর্যন্ত এটাকে একটু হালকা করে ভেজে নিতে হবে। যখন এটা হালকা একটা ফ্লেভার বের হয়ে আসবে সেই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মটরশুঁটি। মটরশুঁটিটা আমি ফ্রোজেন করে রেখেছিলাম, সেটাকেই বের করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। সিজন থাকলে তোমরা জাস্ট এটাকে বেছে ধুয়ে এর মধ্যে অ্যাড করে দিতে পারো। আর এই মটরশুঁটি ফ্রোজেন করার ভিডিওটাও কিন্তু আমার চ্যানেলে দেয়া আছে, চাইলে তোমরা দেখে আসতে পারো। তো আমি এখানে পরিমাণ মতো মটরশুঁটি নিয়ে নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারো। তারপর হালকা করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি যে বাসমতি চালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা পুরোটা এর মধ্যে দিয়ে আমি জাস্ট দুই থেকে তিন মিনিটের জন্য মিডিয়াম লো হিটে একটু সবগুলো মশলার সাথে হালকা করে একটু ভেজে নেব। তোমরা চাইলে এটাকে না ভেজে প্রথমে পানি দিয়ে তার মধ্যে বলক উঠে গেলেও কিন্তু চালটা ছেড়ে দিতে পারো। তো দুইটা প্রসেসেই কিন্তু এই বাসমতি চাল রান্না করা যায়। তো এখানে আমি ব্যবহার করছি হাফ চা চামচ পরিমাণ মৌরি পাউডার। তো মৌরিটা তোমরা সবাই চিনো, এটা কিন্তু আমি হালকা করে ভেজে নিয়েছি, তারপর পাটায় একটু জাস্ট পিষে নিয়েছি। এখানে চাইলে তোমরা জিরার ব্যবহারও করতে পারো, সেক্ষেত্রে হালকা করে একটু টেলে নিয়ে তারপরে দিতে হবে। জিরাটা ব্যবহার করলে তোমরা এখানে জাস্ট আস্ত জিরাটা ব্যবহার করবে, গুঁড়া জিরা ব্যবহার না করাই ভালো। আর মৌরির একটা আলাদা কিন্তু টেস্ট আছে, এই মৌরিটা দিলে কিন্তু এটার টেস্টটা খুবই সুন্দর আসে এবং ফ্লেভারটাও খুব ভালো আসে। আর এখানে আমি ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, তিন চারটা কাঁচামরিচ আমি পাটায় একটুখানি থেতলে নিয়েছি। এভাবে করে দিলে এই বাসমতি চালটা খেতে খুবই টেস্টি লাগে। আর আস্ত কাঁচামরিচ দিলে সেক্ষেত্রে কিন্তু কোনো ঝাল বের হয় না। আর হালকা একটু ঝাল ঝাল হলে এই মটর পোলাও বা এই বাসমতি চালের মটর পোলাওটা খেতে খুবই মজা লাগে। আমি কিন্তু আজকে এই পদ্ধতিতে মটর পোলাও প্রথম রান্না করছি, তো এটা খেয়ে কিন্তু আমার খুবই অসাধারণ লেগেছে, তাই আমি সাজেস্ট করব অবশ্যই তোমরা এটা বাসায় ট্রাই করবে। তো চালটা দুই থেকে তিন মিনিট হালকা করে ভাজা হয়ে গেলে আমি এখানে ডবল পরিমাণের পানি দিয়ে দিচ্ছি। মানে আমি এখানে তিন কাপ চালের জন্য ছয় কাপ পানি নিয়েছি। তবে চালটা যেহেতু একটু মোটা, সেদ্ধ হতে একটু বেশি পরিমাণ পানি দরকার হয়, তাই আমি এক্সট্রা এক কাপ পরিমাণ পানি এখানে অ্যাড করেছি। আর গরম পানি কিন্তু আলাদা করে পাশের চুলায় রাখা আছে। যদি তোমরা মনে করো যে পানির পরিমাণটা বুঝতে পারছো না বা পানি প্রয়োজন, সেক্ষেত্রে তোমরা কিন্তু পরে চাইলে অল্প অল্প করে পানি অ্যাড করে দমে দিয়ে রাখতে পারো।
তো পানিটা বলক চলে আসলে আমি এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে দুই চা চামচ পরিমাণ লবণ ব্যবহার করেছি। আর একটু লবণটা বুঝেই দিতে হবে, কারণ লবণ দিয়ে যেহেতু এটা আগেই ভেজানো ছিল, তাই তোমরা তোমাদের স্বাদ মতো এর মধ্যে লবণটা অ্যাড করে নেবে। এরপর এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে দিয়ে হাই হিট করে দিয়ে একটু বলক এনে জাস্ট দুই মিনিট পরে আমি এটাকে কিন্তু একদম লো হিটে করে দিয়ে আর ঢাকনার যে ছিদ্রটা আছে এটা একটা ভেজা কাপড় দিয়ে বন্ধ করে দিয়ে কিছুক্ষণের জন্য দমে রেখে দিয়েছিলাম। বাসমতি চাল যত বেশি দমে রাখবে তত কিন্তু এটা পারফেক্টলি কুকড হবে। আর এটা যদি পারফেক্টলি কুকড না হয় সেক্ষেত্রে কিন্তু খেতে রাবারের মতো লাগে, আর অনেক সময় দেখা যায় যে এটা কিন্তু অনেক সময় ভেঙে যায়। আর দমে দিয়ে রাখলে আর পানির পরিমাণটা কিন্তু একটু বুঝে দিলে সেক্ষেত্রে কিন্তু এটা ভেঙে যাওয়ার একেবারেই সম্ভাবনা থাকবে না। তো লাস্টলি ফ্লেভার এনহ্যান্স করার জন্য দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা গোলাপ জল আর ঘি। এটা দিলে এটার ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর চাইলে তোমরা এটাকে স্কিপ করতে পারো গোলাপ জলটাকে, তবে না স্কিপ করাই ভালো। কেওড়া জল অথবা গোলাপ জল দিলে এটা খেতে খুবই ভালো লাগে। তো ঘিটা দিয়ে আমার মনে হচ্ছিল এর মধ্যে আরও একটু পানি পরিমাণ দরকার আছে, তাই সামান্য একটু পানি আমি এর সাথে কিন্তু অ্যাড করে দিয়েছিলাম। জাস্ট একটুখানি পানি সাইড দিয়ে ছিটিয়ে আমি চুলার হিটটাকে একেবারে দম করে দিয়ে, মানে খুবই সামান্য পরিমাণ করে দিয়ে এটাকে ঢেকে আরও দশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তারপর কিন্তু এটা পারফেক্টলি কুকড হয়ে গেছে। তো পোলাও রান্নার ক্ষেত্রে তোমরা প্রথমেই একেবারে বেশি পানি ব্যবহার করবে না, পাশের চুলায় গরম পানি রাখবে এবং অবশ্যই চেষ্টা করবে অল্প অল্প করে পানি দিলেও কিন্তু পোলাও অথবা বাসমতি চাল এটা রান্না পারফেক্ট করা যায়। তো ফাইনালি আমি এটাকে কিন্তু বলবো স্কিপ করা যাবে না। ধনে পাতা কুচি অবশ্যই মটর পোলাওতে ব্যবহার করবে, তাহলে এটার ফ্লেভারটা যে কি সুন্দর আসে মাশাআল্লাহ। আমি এটা রান্না করে খেয়েই একেবারে ফিদা হয়ে গিয়েছিলাম। তো এইটা দেওয়ার পরে জাস্ট রাইসটার সাথে ধনে পাতাটা ভালো করে একটু মিক্সড করে দিলাম। তো হয়ে গেল আজকের বাসমতি চালের মটর পোলাও। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাবে, আর এভাবে ট্রাই করে দেখবে বাসায় রান্না করে, এটা খেতে কিন্তু খুবই মজা। তো গেস্ট আসলে অথবা এমনি সময়ও তোমরা চাইলে এটা করে খেয়ে দেখতে পারো। আর যে মশলাগুলো আছে সে মশলাগুলোর কিন্তু আর প্রয়োজন নেই, তাই আমি এটাকে হাত দিয়ে তুলে ফেলে দিচ্ছি। আর রাইসটাকে একটু নিচ থেকে যাতে লেগে না যায় তাই হালকা করে খুন্তি দিয়ে একটু ঝরঝরে করে দিচ্ছি। তো আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাকে একটা কমেন্টস করে জানাবে। আর অনেকদিন পরে ভিডিও দিলাম, তোমরা আমার জন্য দোয়া করবে যাতে প্রতিনিয়ত তোমাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। তো ভালো থেকো সবাই, পরবর্তীতে নতুন একটা কুকিং ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।